আজকে আমি পটল মশলা ভাজা করব। পটলগুলো নিয়েছি, পটলগুলো কেটে নেব, এরকম করে আঁচড়ে নেব। পটলটা আমি আঁচড়ে নিয়েছি, এবার আমি কেটে নেব, দুটো করে নেব। এরকম করে চামচি দিয়ে দানাগুলো বার করে নেব। সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আর এইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। আর এইগুলো আমার লাগবে, এইগুলো আমি একটু বেটে নেব। সবগুলো বেটে নিয়েছি। একটু আমি হাফ ভাঙা করে নিয়েছি, একেবারে মিস করিনি। পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু চিনি দিয়ে দেবো টেস্টের জন্য, একটু বেসন দিয়ে দেবো। এটা আমি এবার মেখে নেব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। আমি একটা পটল নিয়েছি, পটলের মধ্যে পুর দিয়ে দেবো। দাঁড়াও, আমি পটলটা নিয়েছি, পটলটা আমি লবণ হলুদ মাখাতে ভুলে গেছি বলে পটলটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। সমস্তগুলো যেন পটল আর লবণ আর হলুদটা ভালো করে মেখে যায়। লবণ হলুদ ভালো করে মেখে নিয়েছি। আমি এবার পুর ভরে নেব। একটা পুর ভরে নিয়েছি, আমি সবগুলো এরকম করে করে নেব। সব পুরগুলো ভরে নিয়েছি। আমি এবার গ্যাসটা জ্বেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। আগে আপনাদের দেখানো হয়নি, ওর মধ্যে আমি আদা আর রসুন বেটে দিয়েছি। এরকম করে উল্টো করে এরকম করে ভেজে নিতে হবে। এক সাইড হয়ে গেছে ভাজা, আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন কি সুন্দর কালার হয়েছে। সবগুলো উল্টে দিয়েছি। সবগুলো আমার হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তুলে নিয়েছি, এগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।